আমরা কিন্তু বেশিরভাগই কম টাকায় বা সস্তা টাকায় ভালো পণ্য খুঁজি। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ওয়েবসাইটে ঘাটাঘাটি করি কোথায় কম দামে গিয়ে পাওয়া যায়। তো বেশিরভাগই daraz এ ভালো ভালো ডিল পাওয়া যায়, কম দামে পাওয়া যায়। এছাড়া হঠাৎ করে আমি অন্য একটা ওয়েবসাইট দেখলাম ula ডট কম নামে, যেখানে দেখলাম কি মাত্র আড়াইশো টাকায় ওয়ালটনের মাল্টিপ্লাগ বিক্রি করতেছে। তাই ভাবলাম সেটাও একটা টেস্ট করি। তো আজকে আপনার সামনে নিয়ে এসেছি একটি daraz এর সস্তা বক্সের প্যাকেট এবং আরেকটা উলার সস্তা মাল্টিপ্লাগের প্যাকেট। এই দুটো আপনার সাথে আনবক্সিং করে দেখাবো। আমরা পরিচিত হবো এই ula ওয়েবসাইটটার সাথে, যেহেতু এটা নতুন বাজারে হয়তো কম্পিটিশন করতে আসছে, আশা করি তাদের সার্ভিসও ভালো হবে। daraz এর মতো এটাও আমাকে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দিয়েছে। আমি ওয়েবসাইটে দেখে অর্ডার করছি। প্রথমে ভাবছিলাম ফেক হইতে পারে, আহ পরে দেখলাম যে না, তারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছে। তাই ভাবলাম অর্ডার করে দেখি, সমস্যা তো নাই। কিন্তু ভিডিও করার স্বার্থে আমি প্রোডাক্টটা হাতে পেয়ে খুলে দেখি। daraz একসময় এরকম প্যাকেট দিত, এখন অবশ্য তারা নর্মাল পলি প্যাকেট দেওয়া শুরু করছে। এদের একটা ডায়লগ আছে, বিলিভ ইন সামথিং বেটার, এরা প্যাকেটের উপর লিখে দিচ্ছে। আমিও বিলিভ করলাম এবং ভিতরে আসলেই দেখলাম ওয়ালটনের একটি প্যাকেট দেখা যাচ্ছে। হ্যাঁ, আসলেই ভিতরে ওয়ালটনের একটি মাল্টিপ্লাগ আছে, যেটা অরিজিনাল ওয়ালটনের প্যাকেটই, সবকিছু অরিজিনাল। আমি কিছুদিন আগে আমার বাসার কম্পিউটারের জন্য ওয়ালটনের মাল্টিপ্লাগ ইউজ করি, সেটা এটা সম্পূর্ণ সেম দেখা যাচ্ছে। বিল্ড কোয়ালিটি সবকিছুই ঠিক আছে, ফিনিশিংও ভালো এবং ওয়ালটনের অরিজিনাল স্টিকারও পেছনে লাগানো আছে। সো আমি আশা করছি এটা ভালো। এবং এই মাল্টিপ্লাগটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা নিছে। আপনারা যারা মাল্টিপ্লাগ কিনেন বা ইউজ করেন তারা জানেন যে এই মাল্টিপ্লাগ গুলোর দাম কেমন, ওয়ালটনের মাল্টিপ্লাগের দাম কেমন। এবং আমি daraz এর সাথে কম্পেয়ার করে দেখছি ওয়েবসাইটে আসলে আড়াইশো টাকা দাম হিসেবে খুবই কম। আড়াইশো টাকার সাথে শুধু সত্তর টাকা তারা ডেলিভারি চার্জ দিচ্ছে। ডেলিভারি চার্জটা daraz এর থেকে বেশি হলেও সব মিলে তিনশো বিশ টাকা পড়ছে। আমি জানি না তিনশো বিশ টাকায় কোথাও এই প্রোডাক্ট আপনি পাবেন কিনা। তাদের সাথে একটু পরিচিত হই। তাদের ওয়েবসাইটটার নাম হচ্ছে ula, U L A, Ula, Ula dot com dot B D. পেছনে তাদের ইনভয়েসও দিয়ে দিছে। তো ওয়েবসাইটের সাথে আমি আগে পরিচিত ছিলাম না। Thank you Ula dot com dot B D কে এরকম সাশ্রয়ী দামে পণ্য দেওয়ার জন্য। এই জিনিসটা আমার অতি দরকারি ছিল, আমার বাসায় লাগবে। এবং অনেক অনেক ধন্যবাদ ula ডট কম কে। এবং এরপর আমি চলে যাব daraz এর যে সস্তা প্যাকেটটা আছে। daraz কিন্তু একটা অফার চালু রেখেছে যে এনি থ্রি নামে, সেখানে দুইশো পঁচিশ টাকায় আমি তিনটা প্রোডাক্ট কিনছি। প্রোডাক্টগুলো আমি বেছে নিয়েছি আমার কাজের জন্য, হয়তো আপনাদের কাজে নাও লাগতে পারে, তাও আপনারা দেখেন জিনিসগুলো কি কি। প্রথমে হচ্ছে এটা একটা চশমা, ঠিক আছে? এটা চশমা বললে ভুল হবে, শুধু এটা একটু ডিস্কো টাইপের চশমা। আমি হয়তো আমার ভিডিওতে এই ধরনের চশমা পরে আসলে একটু সুন্দর লাগতে পারে, সে আশায় এটা কিনছি। এবং তারপরে যেটা আছে সেটা হলো একটা মিনি কাটার।
আমি বিভিন্ন প্রোডাক্ট আনবক্সিং যখন করি তখন এই ধরনের কাটার দিয়ে কাটি। একটু আগেও আমার এই কাটতে যেয়ে হাতে একটু পোস্ট লাগছে, যদিও আঙুল কাটে নাই সেটার জন্য, কিন্তু রিস্কি। তো এই জন্য আমি একটা মিনি কাটার নিয়ে নিছি, যেটা দেখেন সাইজে ছোট্ট একটি কাটার, এটা দিয়ে আমি আনবক্সিং করবো, আমার সুবিধা হবে সেই জন্য আমি এটা নিছি। এবং তৃতীয় যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে একটা মেজারমেন্ট টেপ। এটাও মিনি মেজারমেন্ট টেপ, এটা খুব বড় না। আমি অনেক সময় অনেক ভিডিও করি যেগুলোতে মেজারমেন্ট নেওয়া লাগে, যেমন এক ক্লায়েন্টের লুঙ্গির ভিডিও করি যেটা মেজারমেন্টটা দেখানো লাগে, সেক্ষেত্রে ফিতা টানাটানি করতে কষ্ট, সেক্ষেত্রে ফিতা টানাটানি করতে কষ্ট হয়, এবং এই ফিতাতে দেখে সুন্দর করে মেজারমেন্ট করতে পারবো। একটু চিকন জিনিসটা কত ইঞ্চি আছে আমি একটু দেখি, পাঁচ ফিটই আছে এটা, যদিও চিকন কিন্তু পুরো পাঁচ ফিট আছে। এবং একটা ছোট বাটন আছে, এই বাটনটা চাপ দিলে সুন্দর করে ভিতরে ঢুকে যায়। এটা ছোট ছোট জিনিসের জন্য এই এনি থ্রি এই তিনটা প্রোডাক্টের আমি প্যাকেজটা কিনছিলাম, যেখানে দুইশো পঁচিশ টাকাতে আমার এই পরিধানরত চশমা, এইটা এবং এইটা, এই তিনটা জিনিস আমি পেয়েছি। তো ধন্যবাদ daraz কে এই ধরনের অফার রাখার জন্য। আমাদের মতো মানুষের জন্য সুবিধা হয়, মার্কেটে গিয়ে খুঁজে খুঁজে এই ধরনের জিনিস কেনা লাগে না, অনলাইনে কিনতে পারি এবং অন টাইম ডেলিভারি পেয়ে যাই। এবং এছাড়া daraz এর মিস্ট্রি বক্সের ভিডিও যারা আমার চ্যানেলে দেখছেন তারা দেখছেন এই মিস্ট্রি বক্সে কি ধরনের প্রোডাক্ট তারা দেয়। daraz আসলে অনেক হেল্পফুল, daraz এর জন্য আমার মতো কন্টেন্ট ক্রিয়েটররা অনেক এগিয়ে যাচ্ছে। আপনাদের প্রতি আমার আশা থাকবে আপনারা daraz থেকে প্রতিনিয়ত কেনাকাটা করবেন। এবং নতুন যে ওয়েবসাইটটা আসছে ula ডট কম, এখানে আপনার ক্যাশ অন ডেলিভারিতে পণ্য কিনতে পারেন। এটা আপনাদের হয়তো ভালো হবে, সাশ্রয়ী হবে, সেই আশাতে আজকে ভিডিওটা করা। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলে আপনারা প্রতিনিয়ত যারা সাপোর্ট করছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। Good bye.
Say that shit like you just got your money.